নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আলোচনার বিষয়বস্তু বিবাহের ক্ষেত্রে রক্ত পরীক্ষার থেকে যোটক বিচার বা কুষ্টি বিচার করা বিশেষ প্রয়োজন, বেশি বেশি প্রয়োজন। কেন বেশি প্রয়োজন তারই ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে। তাই ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। বর্তমানে রক্ত পরীক্ষার থেকে বিয়ের আগে মানে অনেকেই ছেলে মেয়ের রক্ত পরীক্ষা করায় যাতে কোনো কঠিন রোগ আছে কিনা জানার জন্য, যাতে পরবর্তী প্রজন্মের উপরে প্রভাব না পড়ে এবং তাদের জীবন কোনো সংশয় মধ্যে না ঘটে, সেই কারণে রক্ত পরীক্ষা করানো হয়। কিন্তু তার থেকেও বেশি প্রয়োজন হচ্ছে যোটক বিচার বা কুষ্টি বিচার বা বিবাহর বিচার বেশি প্রয়োজন। কেন? তাহলে ডাক্তারের থেকে আপনি শুধু জানতে পারবেন আপনার কঠিন কোনো রোগ আছে কি না পাত্রপাত্রীর, সেটাই শুধু জানা সম্ভব। কিন্তু আপনার বিবাহিত জীবনের কতটা মানে সুখকর মিলন ঘটল, এক ছাদের তলায় বসবাস করতে পারবেন কি না, কঠিন কোনো রোগের সমস্যা হবে কি না, আপনাদের মানে এই যে জানার বিষয়, বিয়ের পরে অবনতি হবে না উন্নতি হবে, স্বামী স্ত্রীর ভিতরে কতটা মধুর সম্পর্ক তৈরি হবে, জীবনটা কতটা সুখ হবে বিবাহিত জীবন, সেটা কিন্তু জানা সম্ভব এই যোটক বিচারের মাধ্যমে এবং কুষ্টি বিচারের মাধ্যমে। এবং একটা নর নারীর চারিত্রিক দোষ আছে কিনা সেটাও কিন্তু জানা সম্ভব। কঠিন কোনো রোগ বহন করছে কিনা, কঠিন কোনো রোগ ভবিষ্যতে হবে কিনা, সেটাও কিন্তু জানা সম্ভব। কিন্তু বর্তমানে আপনি হয়তো রক্ত পরীক্ষা করালেন, কোনো রোগ নেই, কিন্তু পরবর্তী দেখা গেল বিয়ের 10 বছর পরে একটা কঠিন রোগ চলে আসলো, সেটা কিন্তু এখন এই যে রক্ত পরীক্ষা করালেন সেটাই কিন্তু পাবেন না। কিন্তু কুষ্টি বিচার বা যোটক বিচার করালে সেই আভাস কিন্তু 10 বছর 15 বছর আগেরকার আভাস কিন্তু এখনই দেওয়া যাবে। তাই রক্ত পরীক্ষার থেকে যোটক বিচার বেশি প্রয়োজন। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি রক্ত পরীক্ষা করাতেই পারেন, সেটাও ভালো, সেটা একটা পার্ট আপনি রেখে দিলেন। কিন্তু রক্ত পরীক্ষার যে বিষয়গুলো, রোগ ভোগ যে বিষয়গুলো, সেটা আপনার কুষ্টি বিচারের মধ্যেই আপনি পেয়ে যাবেন। আপনি করাতেই পারেন, আপনি রক্ত পরীক্ষা করাতেই পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আমি মনে করি যে এই যে যোটক বিচার এবং বিবাহের যে বিচার, এটা সবটাই আপনি রোগ ভোগের বিষয়টি, জীবনে সুখ শান্তি, জীবনে মানে আপনার উন্নতি অবনতি সবটাই বিয়ের পরে ঘটবে, কি ধরনের ঘটনা ঘটবে, আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে কতটা মধুর সম্পর্ক থাকবে, সেটা কিন্তু জানা সম্ভব এই যোটক বিচার বিবাহ বিচারের ক্ষেত্রে। বিবাহ এমন একটা সম্পর্ক, এমন একটি মেলবন্ধন, সামাজিক, শারীরিক, এই যে একটা নরনারীর মেলবন্ধন, সেই মেলবন্ধনটা কতটা বৈধ, কতটা অবৈধ, কতটা সুখ শান্তি আপনি পাবেন বিয়ের পরে, একটা যোটক বিচার ছাড়া কখনোই সম্ভব নয়। সেটা ডাক্তারি মানে ডাক্তারি রিপোর্টে, রক্তের রিপোর্টে এই জিনিসগুলো কি পাওয়া যাবে? কখনোই নয়। কেউ বিয়ে করছে, বিয়ের পরে চটচর করে জীবনে সে উন্নতির শিখরে চলে যাচ্ছে। আবার কেউ বিয়ের পরে তার ভালো ব্যবসা চলছে, ভালো কর্ম করছে, সে ভালো একটা সার্ভিস করছে, তার অবনতি হচ্ছে। দেখা যায় তো? অস্বীকার করতে পারবেন যে দেখা যায় না? কারো বিয়ের পরে উন্নতি, আবার কারো বিয়ের পরে অবনতি, এবং স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, এই যে ডিভোর্স, ছাড়াছাড়ি আমরা দেখতে পাচ্ছি তো, এটা কি অস্বীকার করার উপায় আছে বলুন? কিংবা আপনি ভালো ছিলেন, রোগ ভোগ কোনো ছিল না, আপনি বিয়ে থাওয়া করলেন, বিয়ের পরে দেখা গেল 5 বছর পরে এমন একটা রোগের সম্মুখীন হয়ে পড়লেন, এখন আপনার জীবন সংশয়।
এবং কি কারো কারো ক্ষেত্রে দেখা যায় একটা নারী বৈধব্য যোগ ভোগ করে। সেই বৈধব্য যোগটা কি? দেখা গেল বিয়ে করেছে কেউ, 5 বছর পরে তার স্বামীটা মারা গেল, কিংবা দেখা গেল কেউ বিয়ে করেছে 2-4 বছর পরে কি 1 বছর পরে তার স্ত্রী বিয়োগ হয়ে গেল, মারা গেল। আমরা দেখতে পাই তো সমাজে, এগুলি দেখতে পাই তো, বলেন দেখতে পাই কি না? সবই তো দেখতে পাই। তাহলে এই যে সমস্ত বিষয়গুলো সবটাই কিন্তু আমরা জানতে পারবো একটা যোটক বিচার এবং বিবাহ বিচারের ক্ষেত্র থেকে। কি পূর্বাভাস, কি হতে পারে, জীবনটা কোন দিকে মন নিতে পারে, সবটাই কিন্তু পূর্বাভাস পাবো আমরা এই জ্যোতিষশাস্ত্রের বিচার থেকে, যোটক বিচার বিবাহ বিচারের ক্ষেত্র থেকে। তাই যোটক বিচারের সঙ্গে সঙ্গে কুষ্টি বিচার, একটা ছেলে একটা মেয়ের কুষ্টি বিচার তো করতেই হবে, সঙ্গে যোটক মিলন, যোটক বিচার অবশ্যই করতে হবে। আর আগেই বললাম রক্তের রিপোর্ট আপনি করতেই পারেন, নাও করতে পারেন। যদি না করেন তাহলে রোগ ভোগের যে বিষয়টি সেটাও কিন্তু একটা জ্যোতিষশাস্ত্র থেকে আপনাকে বলে দেবে, যদি অভিজ্ঞ জ্যোতিষ হয়। কি ধরনের রোগ আছে আপনার ভিতরে, ভবিষ্যতে কি ধরনের রোগ হবে, কি ধরনের রোগে আপনার জীবনাবসান ঘটবে, সেটাও জ্যোতিষশাস্ত্র থেকে বলা সম্ভব। আমাদের প্রত্যেকেরই চলে যেতে হবে পৃথিবী থেকে, কেউ থাকবো না, কিন্তু কোনো না কোনো রোগের মাধ্যম দিয়ে। নিরোগ হয়ে আমরা পৃথিবী থেকে কেউ যাব না, রোগের মাধ্যম দিয়েই আমাদের পৃথিবী থেকে যেতে হবে। সেই রোগটা কখন কোন সময় আসবে, কোন বয়সে আসবে, কখন আমি চলে যাব, সেটাও কিন্তু জানা সম্ভব এই জ্যোতিষশাস্ত্র থেকে। তাই রক্তের পরীক্ষার থেকে যোটক বিচার, বিবাহের কুষ্টি বিচার বিশেষ প্রয়োজন। যদি সমস্যা থাকে যে না আপনার পাত্রপাত্রীর বিয়েটা পাকাপাকি হবেই, এটা মানে ক্যান্সেল করা যাচ্ছে না, যদি দোষ ত্রুটি থাকে তাহলে জ্যোতিষশাস্ত্রেই যে বিধান, যে শাস্ত্রীয় প্রতিকার রয়ে গেছে সেটা গ্রহণ করেন, দেখবেন ভালো থাকবেন। কেন আমরা জানতে ভালো থাকবো না? জ্যোতিষশাস্ত্র তার তো অপশন, তার পথ দেখিয়ে দিচ্ছে। আর যদি দেখা যায় না দোষ ত্রুটি কিছুই নেই, বরঞ্চ সুন্দর জীবনযাপন হবে, মধুর সম্পর্ক বজিয়ে থাকবে এবং উন্নতি চটচর করে হবে, স্বামী স্ত্রীর ভিতরে যে মধুর সম্পর্ক সেটাই তো বড় জিনিস। দুটো আত্মার মিলন, সেই দুটো আত্মার মিলন, এক আত্মা এক প্রাণ, গভীর ভালোবাসা, সেটা যদি না জন্মায় তাহলে বিবাহের কোথায় সুখ?
এই না বিষয়। তাই যোটক বিচার বেশি প্রয়োজন। দেখবেন বৈদিক যুগে যত ধরনের কাজ করা হতো, প্রশাসনিক বলেন, ধর্মীয় কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো কাজকর্ম হোক, সামাজিক কোনো অনুষ্ঠান হোক, যা কিছু হোক, বৈদিক যুগে কিন্তু এই জ্যোতিষশাস্ত্রকে ফলো করে এবং জ্যোতিষের নির্দেশেই কিন্তু হতো। বর্তমানেও কিন্তু হচ্ছে। কেউ কেউ তো মানতেই চায় না, কিন্তু হ্যাঁ মানে না উপরে উপরে, কিন্তু প্রত্যেকেই মানে। আমি মনে করি প্রত্যেকেই জ্যোতিষশাস্ত্র মানে। যদি জ্যোতিষশাস্ত্র না মানতো তাহলে জ্যোতিষ এর যে এই যে পঞ্জিকা, দিনক্ষণ, তারিখ, সময়, কাল, এগুলা তো সবাই মানি, তাহলে জ্যোতিষ মানি না কোথায়? সময়, স্থান, কাল, বার, এই যে বিষয়গুলো যদি মানি তাহলে জ্যোতিষটা আমি মানি। প্রত্যেকেই জ্যোতিষ মানি, কেউ উপরে উপরে, কেউ ভিতরে ভিতরে, কেউ দেখায়, কেউ দেখায় না। এই জ্যোতিষশাস্ত্র সব কিছু বলে দেয়, সব কিছুর নির্দেশ আপনাকে দেবে, আগাম বলে দেবে আপনার জীবনের মোড় কোন দিকে নেবে, জীবনে আপনি কোন বড় লোক হতে পারবেন কি, প্রভাবশালী হতে পারবেন কি, ইয়েস আর নো। না আমি এইভাবে দারিদ্রতার সঙ্গেই জীবন কাটাবো, ইয়েস আর নো। আমার বিবাহিত জীবন সুখময় হবে তো, ইয়েস আর নো, নয় হ্যাঁ নয় না। আমার জীবনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা সবটাই পূরণ করতে পারবো তো, ইয়েস আর নো, নয় হ্যাঁ নয় না। এটাই তো কথা, জ্যোতিষের দুটোই ভাষা, ইয়েস আর নো, না আর হ্যাঁ, সম্ভব সম্ভব না। তাই যোটক বিচার বিশেষ প্রয়োজন। তাই প্রশাসনিক, ধর্মীয়, সামাজিক এই যা বৈদিক যুগে করা হতো, সেই কাজকর্ম যে করা হতো বৈদিক যুগে, সেখান থেকেই কিন্তু আস্তে আস্তে আমরা এই জ্যোতিষটাকে বুঝতে মানে জানলাম। এই যে ধরেন আমরা কোনো বাড়িতে পুজো পাঠ করি, তাহলে কোনো পঞ্জিকার দিনক্ষণ কোন সময় ভালো এগুলো দেখেই তো করি, এটা কিন্তু প্রত্যেকেই করি। তাহলে দিনক্ষণ সময় এটার তো একটা মূল্য আছেই, শুভ সময়, শুভ অশুভ সময় সেগুলি তো পাওয়াই যায়। তাই এই যে সামাজিক, ধর্মীয়, প্রশাসনিক কাজকর্ম যে বৈদিক যুগে হতো, তার কিন্তু একটি পাঠ হচ্ছে বিবাহ বিচার বা যোটক বিচার। সেই যোটক বিচারটাই হচ্ছে এই নর নারীর কতটা মিলন সুখময় হবে, অবনতি না উন্নতি হবে তার পূর্বাভাস, এবং কি ধরনের রোগ, কি ধরনের রোগ বহন করবে, কঠিন রোগ হবে কিনা ভবিষ্যতে, এক ছাদের নিচে থাকতে পারবে কিনা, বৈধব্য যোগ ভোগ করবে কিনা, কোনো ফাড়া বা চারিত্রিক কোনো দোষ আছে কিনা বা চারিত্রিক দোষ হবে কিনা জীবনে, সব পূর্বাভাস এই যোটক বিচার থেকেই সম্ভব। তাহলে এই যোটক বিচার করতে গেলে আট ভাবে আটটা ভাগ করা হয়, আট প্রকার গুণ। সেই আট প্রকার গুণ সম্বন্ধে আরেকটা ভিডিও বানাবো। আটটা ভাগে 36-এ নাম্বার, সেই 36-এর ভিতরে 20 পেলে বিয়ে, মানে মোটামুটি বিয়ে। জ্যোতিষ, আমরা যারা জ্যোতিষ বন্ধুরা আছি, কুষ্টির বিচার করে যদি দেখি আর কোনো অশুভ যোগ নেই এবং মিলন 20 হলো, তাহলে আমরা কিন্তু সাপোর্ট করব যে না, বিয়ে দিতে পারেন। এবার 20-র হয়তো দেখা গেল 30 হয়ে গেল, অতি উত্তম, খুব ভালো মিলন। কারো 25 হলো, কারো 22 হলো, কারো 32 হলো। যত বেশি হবে তাদের মিলনের, তাদের দাম্পত্য সুখ ততটা কিন্তু ভালো হবে, এটা ধরা হয়। তাহলে 20 পেলে পাস, 36-এ পরীক্ষা, 8 গুণ। সেই 8 গুণ কি? বর্ণকূট, বৈশ্যকূট, রাশিকূট, তারাকূট, জনিকূট, ত্রিনারীকূট, গ্রহ মৈত্রীকূট, গণ মৈত্রীকূট। এই যে কূটগুলো, 8 প্রকার কূট, সেইখান থেকে 36 ধরা হয়। সেই 36-এর মধ্যে 20 পেলে পাস। এবার দেখা গেল কারোর জন্ম ছকের ভিতরে 30-এ পেয়ে গেছে, কিন্তু কুষ্টি বিচার করতে গিয়ে দেখা গেল তার জন্মকুষ্ঠিতে, মেয়ের কুষ্ঠিতে বিচ্ছেদ যোগ রয়ে গেছে।
বা কোনো চারিত্রিক দোষ রয়ে গেছে, দোষ, সেই চারিত্রিক দোষ যদি যোগ যদি থাকে তাহলে কি এক ছাদের নিচে বাস করা সম্ভব? স্বামী স্ত্রীর ভিতরে একটা ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব, সেখান থেকে কিন্তু একটা বিচ্ছেদের জায়গা তৈরিও হয়ে যেতে পারে। সেই ধরনের কিছু অশুভ যোগ যদি থাকে, নাম্বার যতই 30 হোক না কেন, রাজ্যটোক যতই হোক না কেন, রাজ্যটোকও হয় 30-এর ঊর্ধ্বে পেলেই রাজ্যটোক, 30 থেকেই রাজ্যটোক। কিন্তু আপনার কুষ্টির ভিতরে মানে আপনার ছেলে মেয়ে বিয়ে দিচ্ছেন সেই, কিংবা আপনার মেয়ের জন্ম ছকের ভিতরে বৈধব্য যোগ রয়ে গেছে, বা চারিত্রিক কোনো দোষ যোগ রয়ে গেছে, বা কোনো ফাড়া, বা বিয়ের 10 বছর পরে একটা কঠিন রোগে আক্রান্ত হবে, সেখান থেকে প্রচণ্ডভাবে জীবনহানি একটা ঘটনার মতো ঘটতে পারে, এই ধরনের বিষয়, তাহলে কিন্তু আমি মনে করব যতই রাজযোটক হোক, কুষ্টির বিচার করে সেখানে প্রতিকার অবশ্যই করতে হবে। এখানে আমাদের ভুল হয় যে দেখা গেল রাজযোটক আমরা বলে দিলাম, কুষ্টি আর বিচার করলাম না, কিন্তু এই যে অশুভ যোগ, কোনো একটা অশুভ যোগ লুকিয়ে আছে, কিংবা বিচ্ছেদ, কিংবা চারিত্রিক দোষ, কিংবা কোনো দুর্ঘটনার যোগ, কিংবা কোনো বৈধব্য যোগ লুকিয়ে আছে জন্মছকের ভিতরে, সেটা না দেখে বাস জটক বিচার হয়ে গেল, 30 পেয়ে গেছে বা রাজজটক বিয়ে দিতে পারেন। আমরা সাধারণ যারা জ্যোতিষ আছি তারা বলে দিলাম আপনার ছেলে মেয়ের বিয়ে খুব মধুরময়, খুব সুন্দর হবে, কিন্তু দেখা গেল বিয়ের 5-7 বছর পরেই একটা ঘটনা ঘটে গেল, একটা বিচ্ছেদ ঘটে গেল, তখন জ্যোতিষীর দোষ হয়ে গেল, জ্যোতিষশাস্ত্রের দোষ হয়ে গেল। না, জ্যোতিষশাস্ত্রের দোষ নয়, আমি যদি বিচার করে থাকি তা আমার দোষ। আমি কেন কুষ্টি বিচার করে আর কোনো অশুভ যোগ আছে কিনা দেখলাম না, সেটা দেখে তো আপনাদের বলা উচিত ছিল। আপনি যদি আমার কাছে আসেন তাহলে তো আপনাকে আমার বলা উচিত ছিল যে আপনার মেয়ের রাজজটক হয়েছে, কিন্তু এই অশুভ যোগগুলো কিন্তু আছে, তার দরুন কিন্তু এই সমস্যা হবে, সেটাকে খণ্ডন করতে হবে। খণ্ডন করলে তবে সেই রাজজটকের ফল পেয়ে যাচ্ছেন, সমস্যার থেকে রিলিফ পাচ্ছেন। এই হচ্ছে বিষয়। তাই ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, ধৈর্য ধরে দেখেন। এই যে কেন রক্ত পরীক্ষার থেকে জটক বিচার, বিবাহ বিচার বিশেষ প্রয়োজন বর্তমানে, তারই সাধারণ ব্যাখ্যা দিলাম। এর ব্যাখ্যা দিতে গেলে 2-4 ঘন্টা লেগে যাবে যদি পুঙ্খানুপুঙ্খভাবে মানে বিশ্লেষণ করতে যায়, বিয়ে বিষয়টা কি, কোথার থেকে আসলো, মানে এই অষ্টকূটের বিশ্লেষণ, অষ্টকূটটা কিভাবে বিস্তার করতে হয়, 36 কি করে হলো, 20 পেলে পাস কেন, এগুলা যদি সূক্ষ্ম সূক্ষ্ম হিসাব যদি আপনাদের সামনে তুলে ধরি 2-4 ঘন্টা লাগবে একটা ভিডিও। তাই সারাংশটুকু তুলে ধরার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম আপনাদের। আপনারা ভিডিওটি দেখে ফোন করবেন কিংবা কমেন্টস করবেন আমার সঙ্গে আপনারা একমত কিনা। আশায় রইলাম আপনাদের কমেন্টসের আশায়। কমেন্টস বক্স খোলা আছে। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বারবার আপনাদের সামনে বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা প্রতিকার করাচ্ছেন এবং করিয়েছেন, অনেক দূর দূরান্ত থেকে আপনারা জ্যোতিষ বিচার করাচ্ছেন আমাকে দিয়ে, ভালো আছেন, গুরুজি বলছেন যে গুরুজি আমি খুব ভালো আছি আগের থেকে, আপনার সাজেশনে আপনার প্রতিকারে আমি বেটার জায়গায় আছি, আমি দিশাহারা হয়ে পড়েছিলাম, আপনি আমাকে পথ দেখিয়েছেন। না, আমি পথ দেখাইনি, ঈশ্বর পথ দেখিয়েছে, আমি উপলক্ষ মাত্র। আমার এই জ্যোতিষশাস্ত্রের ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদের চেষ্টা করেছি মাত্র কিভাবে ভালো থাকতে পারেন। আমার কি সাধ্য আছে? আমার কোনো সাধ্য নেই, আপনারও সাধ্য নেই, আমারও সাধ্য নেই। সে যদি করায় তবেই সম্ভব, কিন্তু আমরা উপলক্ষ মাত্র। যাই হোক, কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।